আবার কেউ বলে যে কোরবানি না করে কোরবানির পয়সাটা গরিব দুঃখীকে দান করে দিব, তাহলে সওয়াব পাওয়া যাবে। না, এটাও হবে না। কোরবানির সওয়াব কোরবানি, কোরবানি কি আপনি চাইলে সারা বছর করতে পারবেন? নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট পদ্ধতিতে, নির্দিষ্ট পশুর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নামে রক্ত প্রবাহিত করাকে কোরবানি বলা হয়। সুবহানাল্লাহ বলবেন। বছরের যে কোনো সময় সারা বছরই গরু জবাই হয়, এগুলো কি কোরবানি হবে? এগুলো আল্লাহর নামে জবাই হবে। কোরবানি করতে হলে আপনাকে নির্দিষ্ট সময়, জিলহজের দশ, এগারো, বারো। কোরবানি করতে হলে আপনাকে ছয়টা পশুর মাধ্যমে করতে হবে। উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা। এর বাহিরে আপনি হরিণ দিয়া কোরবানি করলে হবে? যে অমুক সাহেব অনেক টাকার মালিক, উনি এবার হরিণ দিয়া কোরবানি করবেন, না, হবে না। শরীয়তের নির্দিষ্টের বাউন্ডারির বাহিরে যাওয়ার আপনার কোনো সুযোগ নাই। উটের বয়স হতে হবে পাঁচ বছর, গরু লাগবে দুই বছর, ছাগল ভেড়া, ছাগল লাগবে এক বছর, ভেড়া দুম্বা এক বছর লাগবে। তবে কিছুটা কম হলেও যদি স্বাস্থ্য ভালো হয়, দেখতে এক বছরের চেয়ে বেশি মনে হয়, ছয় মাসের অধিক হলে এটা দিয়েও করা যাবে। তাহলে এগুলা নির্দিষ্ট নিয়মের বাইরে কোনো আপনার যাওয়ার সুযোগ আছে? তাহলে আপনি কিভাবে বলবেন যে কোরবানি না করে দান করে দিলে সওয়াব পাওয়া যাবে? আপনি তো অন্য সময় এই সওয়াব অর্জন করার সুযোগ নিজে চাইলে এটা সম্ভব হবে না, কারণ এটা শরীয়ত রিলেটেড, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট পদ্ধতিতে, নির্দিষ্ট পশুর মাধ্যমে আল্লাহর নামে পশুর রক্ত প্রবাহিত করা, জবাই করা, এটাকে কোরবানি বলা হয়। তাহলে যারা এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছেন, আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দান করে। তাদের কথা শোনা যাবে না। আপনার সামর্থ্য থাকলে আপনাকে কোরবানি করতে হবে। কোরবানি করে কি সুন্নত ওয়াজিব নাকি ফরজ? এই যে আমি হাদিস বললাম, কলা সুন্নাত আবিকুম ইব্রাহিম, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নত। আর নেশাব পরিমাণ সম্পদের মালিক যারা, তাদের উপরে কোরবানি করা ওয়াজিব, এটা করতে হবে, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। পরিবারের একাধিক সদস্য যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, এখন কি একজন কোরবানি করলে হবে? না। যদি নেশাব পরিমাণ, যেমন আপনার আপনারা তিন ভাই বিদেশে থাকেন, সবাই আল্লাহর রহমতে ভালো উপার্জন করেন, সবারই সামর্থ্য আছে কোরবানি করার মতো, তাহলে সবাই কি করতে হবে? কারণ আপনি যখন নেশাব পরিমাণ সম্পদের মালিক তখনই আপনার উপরে ওয়াজিব। তাহলে আপনি কেন এটা দূরে সরাবেন বা সব থেকে বঞ্চিত হবেন? এটা আপনাকে করতে হবে।